আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। কোরআনিক গ্রামার কোর্স এর আজকের ক্লাস এগারো। তো আমাদের স্বাভাবিক যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় আমরা আজকে আরো নতুন করে পাঁচটি শব্দ শিখব এবং সেই সাথে পাঁচটি শব্দের উদাহরণ হিসাবে কোরআনে কারিমের পাঁচটি আয়াতের শব্দে শব্দে অর্থ এবং তর্জমা শেখা হবে আমাদের ইনশাআল্লাহ। এখানে কিন্তু আমরা এক হিসাবে চিন্তা করলে আমাদের কয়েকটা ফায়দা হয়ে যাচ্ছে, বিশেষ করে দুইটা। এক হচ্ছে নির্দিষ্টভাবে কিছু শব্দের অর্থ শেখা হচ্ছে, এবং আমরা আগেই একেবারে প্রথম ক্লাসে বলেছিলাম যে এখানে তিনশো বা তার চেয়ে কিছু বেশি শব্দ আমরা শিখব, কিন্তু এই শব্দগুলো শিখলে কোরআনে কারিমের পঁচাত্তর শতাংশ শব্দের অর্থ শেখা হয়ে যাবে। তো এটাও কিন্তু কম না। এই যে প্রতিদিন পাঁচটা করে শিখছি, আজকে নাগাদ পঞ্চাশটা হয়ে যাবে আজকের ক্লাস শেষে। তো আর থাকবে কয়টা? তিনশোর মধ্যে আর থাকবে আড়াইশো। একসময় ইনশাআল্লাহ সেটাও শেষ হয়ে যাবে। এতে করে প্রায় পঁচাত্তর শতাংশ শব্দের অর্থ কি হয়ে যাবে? শেখা হয়ে যাবে। আর একটা ফায়দার কথা বলা যেতে পারে, এটা কিন্তু বলতে পারেন যে দর্শে তর্জমায় কোরআন, কোরআন কোরআন তর্জমার ক্লাস। কারণ প্রতিদিন প্রতিদিন কিন্তু পাঁচটা আয়াতের তর্জমা শিখতেছেন শব্দে শব্দে, যদিও সেগুলো ওইভাবে মনে থাকবে না, কিন্তু কিছু না কিছু অবশ্যই আটকে থাকবে মস্তিষ্কের মধ্যে, ব্রেনের মধ্যে কিছু না কিছু অবশ্যই আটকে থাকবে ইনশাআল্লাহ। তো শুরু করি। আজকের প্রথম শব্দ হচ্ছে আহলুন। আজকের প্রথম শব্দ কি? আহলুন। তো আহলুন এর অনেক অর্থ হয়। আহলুনের এক অর্থ হচ্ছে পরিবার, এক অর্থ কি? পরিবার। আর এক অর্থ হচ্ছে অধিকারী, মানে ওয়ালা বলি আমরা যেটাকে আর কি। যেমন আহলুল বাইতি, আহলুল বাইতি মানে বাড়ি, বাড়িওয়ালা, এটা বলা যেতে পারে। আহলুদ দার, কি বলে, দার মানে বাড়ি, বাড়িওয়ালা। আর বাইত মানে হচ্ছে ঘর, ঘরওয়ালা। তারপরে আপনি মনে করেন আহলুল কিতাব, কোরআনে কারিমে আছে না আহলুল কিতাব? ইহুদি খ্রিস্টানদেরকে বলা হয়েছে আহলুল কিতাব, মানে কি কিতাবের পরিবার, কিতাবের পরিবার না, কিতাবের অধিকারী বা কিতাবের কিতাবওয়ালা, তাদেরকে আল্লাহ পাক কিতাবওয়ালা বানিয়েছেন। এরপরে অধিবাসীও আসে, আহলুল বালাদ, শহরের অধিবাসী। আহলুল বালাদ মানে কি? আহলুল কোরআ, কোরআনে কারিমের মধ্যে আসছে। আহলুল কোরআ মানে জনপদবাসী।
তো আহাল পরিবার, আহাল পরিবার, অধিকারী অধিবাসী। এই আহাল শব্দটা কোরআনে কারিমে আসছে হলো একশত সাতাইশ বার। কতবার? একশত সাতাইশ বার। শিখবো কয়বার? একবার। পাবো আরো কতবার? একশত ছাব্বিশ বার। তো এখানে সূরা তোহা থেকে একশত বত্রিশ নম্বর আয়াত, একেবারে শেষের দিকের আয়াতটি আনা হয়েছে। বড়ই চমৎকার আয়াত। ওয়া আমর, আমর থেকে ওয়া আমর আদেশ করা, আমর বিল মারুফ আপনারা বলেন না, হ্যাঁ, আদেশ করা। ও আমর আপনি আদেশ করুন, আহলাকা, এই আহাল শব্দটা এসে গেছে। আহাল কা, কা মানে কি আপনাদের মনে আছে? কা মানে কা আপনার বা তোমার, নাকি? কা আপনি, তুমি, আপনার, তোমার ইত্যাদি অর্থ দেয়। আহলাকা ওয়া আমর আহলাকা, আপনি আদেশ করুন আপনার পরিবারকে, আপনি আদেশ করুন আপনার পরিবারকে, পরিবার পরিজনকে। বিসসালাতি, বি এখানে বি মানে ব্যাপারে, বিষয়ে, আসসালা মানে সালাত, নামাজ। আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের ব্যাপারে আদেশ করুন, মানে নামাজের আদেশ করুন। ওয়াসতাবির আলাইহা, ওয়া এবং ওয়াসতাবির, এখানে মূল হরফ হচ্ছে সাদ বা রা, ধৈর্য ধারণ করা, সেখান থেকে ওয়াসতাবির কোনো বিষয়ের উপর অটল অবিচল থাকা। সবর মানে তো কোনো বিষয়, কোনো বিষয়ের উপর স্থির থাকা। ওয়াসতাবির আলাইহা, এবং আপনি স্থির থাকুন, অবিচল থাকুন। আলাইহা মানে আলা সালাহ, সালাতের উপর, নামাজের উপর। দুইটা আদেশ হয়ে গেল, আপনার পরিবার পরিজনকে সালাতের আদেশ করুন এবং আপনি নিজেও সালাতের উপর অবিচল থাকুন। বোঝাই যাচ্ছে সালাত পড়তে হবে সবরের সাথে। সালাত পড়তে হবে কিসের সাথে? অবিচলভাবে, স্থিরভাবে। এখন আমরা সবর ছাড়া আমল করি। সবর কিন্তু তিন প্রকার। এক মিনিট, এক মিনিট আধা মিনিটে বলে ফেলি। সবর কয় প্রকার? তিন প্রকার। এক প্রকার সবর হচ্ছে ইবাদতের ক্ষেত্রে সবর, মানে ধৈর্য নিয়ে ইবাদত করা, সময় নিয়ে ইবাদত করা। আর এক প্রকার সবর হচ্ছে বিপদ আপদে সবর, এটা আমরা ভালো বুঝি না, সেখানে অন্তরকে স্থির রাখা, অস্থির না হওয়া। আর আরেকটা সবর আছে, সেটা হলো গুনাহের ক্ষেত্রে সবর, মানে নিজেকে নিয়ন্ত্রণ করা, গুনাহ না করা। ওয়াসতাবির আলাইহা, আপনি নামাজের উপর অবিচল থাকুন, মানে আপনি সবর সহকারে, ধৈর্য সহকারে নামাজ পড়ুন। লা নাসআলুকা রিজকান, লা মানে না, নাসআলু আমরা চাই, কা আপনার কাছে, ওই কা আবার আসছে। লা নাসআলুকা না চাই আমরা, কা মানে আপনার কাছে, রিজকান মানে রিজিক। সাবলীল অর্থ হচ্ছে আমরা আপনার কাছে রিস্ক চাই না। আমরা বলতে আল্লাহ নিজেই বলছেন। এটা বারবার যাচ্ছে যে আল্লাহ একজনের ক্ষেত্রেও নিজের ক্ষেত্রে বহু বচন ব্যবহার করেন। কিসের কারণে? আমি বলছিলাম এটা রাজকীয় ভাষা। কি ভাষা? বড়রা সবসময় আমি আমরা পরিহার, আমি আমার পরিহার করে কি বলে? আমরা বলে, আমাদের বলে, নাকি বহু বচন। লা নাসআলুকা রিজকান, আমি আপনার কাছে রিস্ক চাই না। নাহনু, নাহনু মানে আমরা, নারযুকুকা এই রিজক থেকেই, নারযুকুকা এ আবার কা আসছে, দেখছেন এক জায়গায় শিখলে কত জায়গায় পাওয়া যায়। আমরা আপনাকে রিস্ক দেব অথবা আমি আপনাকে রিস্ক দেব। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, ওয়া এবং আল আকিবা, আকিবাত মানে হচ্ছে পরিণাম, শুভ পরিণাম, লিত্তাকওয়া তাকওয়ার জন্য, শুভ পরিমাণ শুভ পরিণাম তাকওয়ার জন্যই নির্ধারিত। মানে যার মধ্যে তাকওয়া থাকবে, যেখানে তাকওয়া থাকবে সেখানে একটা সুফল আসবে, ভালো একটা পরিণাম আসবে, পরিণতি আসবে। এটা কার তরফ থেকে? আল্লাহর থেকে। এই একটা বড় চমৎকার হাদিস তাফসীরের কিতাবের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতেন নিজের ঘরে অভাব, নিজের ঘরে যখনই অভাব দেখতেন তখন নিজেও নামাজের প্রতি যত্নবান হইতেন, পরিবার পরিজনকেও নামাজের ব্যাপারে আদেশ করতেন আর এই আয়াত তেলাওয়াত করে শোনাতেন। যেটা তাফসীরের কিতাবের মধ্যে বলা হয়েছে, রিস্কের যতগুলো মাধ্যম আছে তার মধ্যে একটা মাধ্যম হলো সালাত বা নামাজ। এটা আমরা এইভাবে বলতে পারি, সম্পদ কামাই করার রাস্তা দুইটা, একটা হলো জাহেরি প্রকাশ্য, চাকরি করলাম, ব্যবসা করলাম নাকি ইত্যাদি ইত্যাদি, যেটা দৃশ্যমান সবাই করে। আর একটা কি আছে? বাতিনি আছে। আর একটা কি আছে? বাতিনি আছে। বাতিনিটার মধ্যে একটা হলো কি? নামাজ। নামাজের পাবন্দির দ্বারা রিস্ক আসে, হালাল রিজিক আসে। আরো আছে, তার মধ্যে এটা একটা আর কি। ইস্তেগফার আছে, তারপরে তাকওয়া আছে, এগুলো সবগুলোর ব্যাপারে আলাদা আলাদা আয়াত আছে, হাদিস আছে। আজকে দ্বিতীয় শব্দ হচ্ছে আজিম। দ্বিতীয় শব্দ কি? আজিম। আমরা রুকুর তাসবিতে এটা পড়ে থাকি না, সুবহানা রাব্বিয়াল আজিম। এই আজিম এর মূল হরফ হচ্ছে আইন জা মিম, মহান, বিরাট, সম্মানিত ইত্যাদি অর্থ দিবে আর কি। একশো বিশ বার আসছে, কতবার? একশো বিশ বার। ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশাউ আল্লাহু যুল ফাদলিল আযীম। ইয়াখতাসসু, এটা সূরা বাকারার একশো পাঁচ নম্বর আয়াত, আয়াতের শেষাংশ। ইয়াখতাসসু মানে তিনি খাস করেন। ইয়াখতাসসু মানে তিনি খাস করেন। কোন একটা জিনিসের সাথে খাস করা মানে বিশেষভাবে কাউকে কোনো কিছু দেওয়া। ও এটা ওনার জন্য খাস, মানে এটা ওনার জন্য স্পেশাল ভাবে নির্ধারণ করা হয়েছে, এটা অন্য কেউ পাবে না। ইয়াখতাসসু তিনি বিশেষভাবে মনোনীত করেন বা খাস করেন, বিরহমাতিহি নিজের রহমতের সাথে, বি বি মানে সাথে না, রহমা মানে দয়া, হি মানে তার, হি মানে কি তার। ইয়াখতাসসু বিরহমাতিহি, আল্লাহ পাক নিজের দয়ার জন্য, নিজের রহমতের জন্য তিনি বিশেষভাবে মনোনীত করেন। মান ইয়াশাউ, মান মানে যাকে বা যে ব্যক্তিকে, ইয়াশাউ তিনি চান। আল্লাহ পাক বিশেষ কোনো দয়া কারে করবেন কারে করবেন না, এটা কে সিদ্ধান্ত নেন? আল্লাহই সিদ্ধান্ত নেন। তো বড় কোনো সম্মান, বড় কোনো চেয়ার নাকি, এটা দুনিয়ার লাইনে হোক দিনের লাইনে হোক, দুনিয়ার মধ্যে অনেক সব পরীক্ষার জন্য দেন, দিনের লাইনে হোক, তো কারে কোনটা দিবেন, নবুয়াত কাকে দিবেন, এটা কে নির্বাচন করেন? আল্লাহ নাকি? তো এরকম খাস রহমতের যে ব্যাপারগুলো আছে এগুলো আল্লাহই নির্ধারণ করেন। ইখতাসসু মাইয়াশা, তিনি নিজ রহমতের জন্য যাকে ইচ্ছা বিশেষভাবে মনোনীত করেন। আল্লাহু নিশ্চয় আল্লাহ, আল্লাহু এবং আল্লাহ, যুল ফাদলিল আজিম, জো মানে ওয়ালা, জো মানে কি? ওয়ালা, অধিকারী। ফদল মানে অনুগ্রহ, ফজল মানে কি? ফদল। দতটাকে আমাদের বাংলাতে বর্গীয় জল উচ্চারণ করা হয় না, আল্লাহর ফজলে ভালো আছি বলি না আমরা, এই এটাই আরবি ফজল। ফজল মানে অনুগ্রহ। আল্লাহ আজিম, এই আগের মতো মহা, মহান নাকি। আল্লাহু যুল ফাদলিল আজিম, এবং আল্লাহ মহা অনুগ্রহের অধিকারী, আল্লাহ মহা অনুগ্রহের অধিকারী, অর্থাৎ আল্লাহর মেহেরবানি অনেক বিশাল, বিশাল অনুগ্রহের অধিকারী আল্লাহ পাক। আজকের তৃতীয় শব্দ ইয়াদুন। তৃতীয় শব্দ কি? ইয়াদুন। ইয়াদুন মানে হচ্ছে হাত। এখানে মূল হরফ ছিল ইয়াদাল, আবার শেষে একটা ইয়া, ইয়াদাল ইয়া, শেষের ইয়াটা বিশেষ কারণে এখানে বাদ পড়ে গিয়েছে। ইয়াদুন, এই দুই শব্দ দেখা যায়, দুই হরফ দেখা যাচ্ছে, মূলত কয় হরফ ছিল? তিন হরফ। ইয়াদুন মানে কি? হাত। ইয়াদুন হাত। এখানে দেখানো হয়েছে, এটাও একশো বিশ বার আসছে কোরআনে কারিমে। সূরা মুলকের এক নম্বর আয়াত, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাবারাকা, তাবারাকা এটার অর্থ মানে আপনারা পারবেন, বরকত আছে এখানে না? তাবারাকা মানে বরকতময়। তাবারাকা মানে কি? বরকতময়। কে বরকতময়? আল্লাযী, তিনি। আল্লাযী মানে তিনি। বিয়াদিহি, বি মানে, বি মানে কাছে থেকে ইত্যাদি না, আচ্ছা। ইয়াদ, ওই ইয়াদ আসছে, ইয়াদ মানে হাত। আর হি, হি একটু আগেও গিয়েছিল, হি মানে তার। তো বরকতময় তিনি, বিয়াদিহি যার হাতে, বরকতময় তিনি যার হাতে, আল মুলকু মানে রাজত্ব, আল মুলকু মানে কি? রাজত্ব। তো যার হাতে রাজত্ব তিনি বরকতময়। আসমান জমিনের রাজত্ব কার হাতে? আল্লাহর হাতে। তো তিনি বরকতময়, আল্লাহ পাক বরকতময়। এই জন্য বরকত যদি নিতে হয় কার কাছ থেকে নিতে হবে? আল্লাহর কাছ থেকে নিতে হবে। আর আল্লাহর নাম যেখানে আসবে সেখানে বরকত আসবে। এই জন্য বিসমিল্লাহ দ্বারা কি আসে? বরকত আসে। আল্লাহর থেকে নাজিল হয়েছে যে আল্লাহর কালাম, সেটার মধ্যে কি আছে? বরকত আছে। কোরআন পড়লে কি হয়? বরকত হয়। তো বরকতের আধার হচ্ছেন আল্লাহ। এই জন্য যত জায়গায় আল্লাহ তাআলার নাম নেওয়া হবে, আল্লাহর কালাম পড়া হবে, নাকি আল্লাহর নামে কিছু করা হবে, সব জায়গায় কি আসবে? বরকত আসবে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়া এবং হুয়া তিনি, আলা উপর, কুল্লি মানে আগে গিয়েছে, কুল্লি মানে সকল বা সব, কুল্লি মানে সকল বা সব, শাই মানে এটাও গিয়েছে, শাই মানে বস্তু। শাই মানে বস্তু, শাই মানে কি? বস্তু। ওহুয়া আলা কুল্লি শাই, এবং তিনি সকল বস্তুর উপর, এবং তিনি সকল বস্তুর উপর, সকল কিছুর উপর কাদির। কাদির মানে হচ্ছে শক্তিমান, কুদরত থেকে কাদির, শক্তিমান। আল্লাহ তাআলা সকল বিষয়ে কি? শক্তিমান। আজকের চতুর্থ শব্দ মুবিন। মুবিন শব্দটা সূরা ইয়াসিনে আমরা বারবার পড়ি না, এই জন্য অনেকের কাছে খুব পরিচিত শব্দ। মুবিন এর মূল হরফ হচ্ছে বা ইয়া নুন, সুস্পষ্ট, প্রকাশ্য। মুবিন মানে কি? সুস্পষ্ট, প্রকাশ্য। মুবিন মানে সুস্পষ্ট, প্রকাশ্য। এটাও কোরআনে কারিমে একশত উনিশ বার আসছে। আমি আগে বলেছিলাম আমরা যত সামনের দিকে যাব এই সংখ্যাটা ছোট হয়ে আসবে। এর মানে বেশি ব্যবহার হওয়া শব্দগুলো আমরা আগে পড়েছি, আস্তে আস্তে করে এই যেগুলো তুলনামূলক কম ব্যবহার হচ্ছে সেদিকে যাচ্ছি। তাহলে এই যে মুবিন শব্দটা আসছে কতবার? একশত উনিশ বার। এখানে সূরা বাকারা দুইশত আট নম্বর আয়াতটা আনা হয়েছে, খুব সুন্দর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এটার অর্থ তো পারেনি নাকি? ইয়া মানে হে, আইয়ুহার কোন অর্থ আছে এখানে? নাই, এটা ব্যাকরণগত কারণে আসছে, আগেও আলোচনা করছিলাম। আচ্ছা, আইয়ুহা এর অর্থ করা লাগবে না। আল্লাযিনা মানে যারা, হে ওই সকল লোক যারা, আমানু ঈমান এনেছো, হে ওই সকল লোক যারা ঈমান এনেছো, উদখুলু ফিস সিলমি, উদখুলু তোমরা প্রবেশ করো, দুখুল মানে কি করা? প্রবেশ করা। আচ্ছা, উদখুলু তোমরা প্রবেশ করো, ফি মানে মধ্যে, আর সিল, সিল মানে হচ্ছে শান্তি, আর এই মূল হরফ দিয়ে ইসলাম শব্দ গঠিত হয়েছে। এখানে সিলম দ্বারা উদ্দেশ্য হচ্ছে কি? ইসলাম। কারণ ইসলাম পরিপূর্ণরূপে মানলে কি শান্তি আছে না নাই? আছে। কথা বুঝতে পেরেছেন নাকি? আজকাল অনেকেই ইসলাম শান্তির ধর্ম কথাটা অসৎ উদ্দেশ্যে ব্যবহার করে, মানে ইসলামে শান্তির ধর্ম মানে এখানে যুদ্ধ টুদ্ধ কিছুই নেই। তো ইসলামে যুদ্ধ টুদ্ধ নাই, যুদ্ধ থাকা অন্যায়, এটা খারাপ কিছু, শান্তির ধর্ম ইসলাম কি বলে ইয়ে থাকবে না, যুদ্ধ থাকবে কেন? এই কথা তো স্বয়ং গিয়ে পড়ে কার উপর? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন অনেক যুদ্ধ করেছেন না? খোদ কোরআনে যুদ্ধের কথা আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, ইসলাম শান্তির ধর্ম কথা ঠিক আছে, এখানে শান্তির বিপরীতে আপনি যুদ্ধ শব্দ ব্যবহার করতে পারবেন না, কারণ শান্তির জন্য যুদ্ধ দরকার হয়। কিসের জন্য দরকার হয়? শান্তির জন্য কি দরকার হয়? যুদ্ধের দরকার হয়। দুষ্টের দমন না হলে কি শান্তি ফিরে আসবে নাকি? তাহলে ইসলাম শান্তির ধর্ম কথাটা ঠিক আছে, ওই অনেক জায়গায় কথা তো সত্য, কিন্তু মতলব কি থাকে? খারাপ থাকে। যেন বুঝতে হবে কে কোন উদ্দেশ্যে কোন জায়গায় ব্যবহার করতেছে। তো মানে ফিল ইসলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে ঈমানদারগণ, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি, ইসলামের মধ্যে, কাফাতান, পরিপূর্ণভাবে। কাফাতান মানে কি? পরিপূর্ণভাবে। কথা বুঝতে পেরেছেন নাকি? এটার একটা শানে নজুল আছে। আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা তিনি মূলত ইহুদি ছিলেন, ইহুদি ধর্মের বড় আলেম ছিলেন, হাফেজ ছিলেন তাওরাতের। তো তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, ইহুদিরা এসে বলল যে একটা কাজ করেন, ইহুদি ধর্মে তো উট খাওয়া হালাল না, ইহুদি ধর্মে উট খাওয়া কিনা, উট খাওয়া উট খাওয়া হয় না, তারা নিজেরা নিজেদের উপর হালাল করে নিয়ে এসেছে। আর ইসলাম ধর্মে উট খাওয়া কোনো ফরজ না, যুক্তিটা খেয়াল করবেন। ইহুদি ধর্ম মতে উট খাওয়া যায় না, উটের গোশত খাওয়া যায় না। আর ইসলাম ধর্মে উট খাওয়াটা কোনো কি না, ফরজ না। তাহলে আপনি এক কাজ করেন, উট খাওয়াটা, উটের গোশত খাওয়াটা বাদ দেন, তাহলে ইহুদি ধর্মেরও একটু পালন হয়ে গেল, ধর্মটাও পালন হয়ে গেল আপনার দ্বারা, আর ইসলামও পালন হয়ে গেল। আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করছেন, কেউ যদি সারা জীবন উটের গোশত না খায় তাতে অসুবিধা নেই, কিন্তু যদি ওই জায়গার ওই চিন্তা থেকে খায়, কোন জায়গা কোন চিন্তা থেকে, যে দুই ধর্মের মধ্যে একটু সমন্বয় হয়ে গেল, তাহলে সমস্যা আছে। বুঝতে পেরেছেন নাকি? এখন কেউ যদি গরুর গোশত এই কারণে না খায়, যাক একটা জাতি যেহেতু এদেরকে দেবতা মানে, নাকি খেলাম না, ওদের সাথে একটু সমন্বয় হলো, অনুমতি হবে নাকি বলে? হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারগণ তোমরা ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ওয়ালা এবং লা মানে না, না হ্যাঁ ওয়ালা এবং না, তাত্তাবিউ অনুসরণ করবে, অনুসরণ করবে না তোমরা, খুতুওয়াতিশ শাইতান, খুতুওয়াত খুতুওয়াতুন এর বহুবচন পদাঙ্ক, হাঁটলে পরে যে পায়ের নিশানা পড়ে এটাকে কি বলা হয়? পদাঙ্ক। এটা একটা রূপক শব্দ আর কি, কারো পদাঙ্ক অনুসরণ করা মানে হুবহু তাকে কি করা, অনুসরণ করা, একবার পরিপূর্ণরূপে অনুসরণ করা। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং তোমরা অনুসরণ করবে না শয়তানের পদাঙ্ক, শয়তানের পদাঙ্ক। এটা কি শাব্দিক অর্থে না রূপক অর্থে? কারণ শয়তানের আমরা হাঁটা দেখি নাকি, ওর পদাঙ্ক দেখি নাকি? না, এখানে পদাঙ্ক অনুসরণ করা মানে শয়তানের কথা মেনে চলা। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, ইন্নাহু, ইন্না মানে নিশ্চয়, হু মানে সে, নিশ্চয় সে, লাকুম, লাকুম মানে লাম জন্য, কুম তোমাদের, লাকুম তোমাদের জন্য, সে তোমাদের জন্য, আদুউন, আদুউন মানে হচ্ছে শত্রু, আদুউন মানে কি শত্রু, মুবিন মানে সুস্পষ্ট বা প্রকাশ্য, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য প্রকাশ্য শত্রু। এই আমাদের আজকের এই আয়াত থেকে শব্দ যেটা আমরা নতুন করে জানলাম সেটা কোনটা? মুবিন। তো শয়তানকে আল্লাহ তাআলা কোরআনে কারিমে কি বলছেন? গোপন শত্রু না প্রকাশ্য শত্রু? প্রকাশ্য শত্রু কে কে দেখছেন?
তো শয়তান পুরাই তো সে অদৃশ্য, তাহলে প্রকাশ্য হলো কেমনে? প্রকাশ্য শত্রু কেমনে? হ্যাঁ, শত্রু হিসেবে প্রকাশ্য, কারণ সে শত্রুতা ঘোষণা দিয়ে করতেছে। সে শত্রুতা করতেছে কি দিয়ে? ঘোষণা দিয়ে। অনেক সময় বন্ধুর বেশি শত্রুতা আছে না, টের পাওয়া যায় না, এটা ক্ষতিকর বেশি। কোনটা? বন্ধু সেজে কি করা? শত্রুতা করা, এটা গোপন শত্রুতা, এই জন্য এটা ক্ষতিকর বেশি। আর শয়তান তো কি করতেছে? প্রকাশ্যে, মানে সে ঘোষণা দিয়ে শত্রুতা করতেছে। তাহলে তারে না দেখলেও তার শত্রুতা প্রকাশ্য। তারপরে আজকে সর্বশেষ শব্দ রাহিম। রাহিম মূল হরফ হচ্ছে রা হা মিম, পরম দয়ালু, আল্লাহর গুণবাচক নাম। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। রহিম শব্দটা কোরআনে কারিমে আসছে কতবার? একশত ষোলো বার। এখানে যে আয়াতটা আনা হয়েছে, আয়াতটা আমরা প্রায় সময় শুনে থাকি বিভিন্ন বয়ানে। আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে কথা বলতে গিয়ে বলা হয় যে আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করা যাবে না। এটা পরিষ্কার আয়াত, সূরা নাহালের আঠারো নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন ওয়া ইন তাউদ্দু, ওয়া মানে এবং, ইন মানে যদি, ইন মানে কি? ইন, ইন মানে কি বলেন? ইন মানে যদি। দুই একবার বলবেন তাহলে মুখস্থ হয়ে যাবে। ইন মানে যদি, তাউদ্দু তোমরা গণনা করো, তাউদ্দু তোমরা গণনা করো, যদি তোমরা গণনা করো নিয়ামাতাল্লাহি, এটার অর্থ আপনারা বলেন আল্লাহর নিয়ামত, নিয়ামাতাল্লাহি আল্লাহর নিয়ামত। লা তুহসুহা, লা মানে কি? না, তুহসুহা, তুহসু মানে গণনা করতে পারবে, হা মানে সেই নিয়ামত রাশিকে, হা সর্বনাম। লা তুহসুহা তোমরা সেই গণনা, তোমরা সেই নিয়ামত রাশিকে গণনা করতে পারবে না, মানে গণনা করতে, গণনা করার চেষ্টা করলে গণনা করে শেষ করতে পারবে না। এটা তো আজকাল খুব সহজ হয়ে গেছে। এক মানুষের ভেতরে কত জিন্দা জিনিস আল্লাহ দিয়ে রাখছেন, শরীরের মধ্যে কত লক্ষ কোটি কি আছে কোষ আছে নাকি? এক ব্রেনের ভেতরে কত কোটি কোষ আছে, এক একটা কোষ আবার জীবন্ত নাকি? ডাক্তার সাহেব তো আছে এখানে, হ্যাঁ। তো এই কোষগুলো, জীবন্ত কোষগুলো প্রত্যেকটা আলাদা আলাদা নিয়ামত না? কোনো জায়গার কোষ যদি মরে যায় শেষ নাকি? ওই অঙ্গ আস্তে আস্তে কি হয়ে যায়? অচল হয়ে যায় না? সব কোষ মরে গেলে সম্পূর্ণ অচল। তো এক জীবন্ত মানুষের ভেতরে আরো কত জীবন্ত কিছু দিয়ে রাখছেন। তাহলে আয়াতের অর্থ বুঝছি তো, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি গণনা করো আল্লাহর নিয়ামতকে, লা তুহসুহা, তাহলে সেগুলো গণনা করে শেষ করতে পারবে না। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, লাগাফুর, এই লামটা হচ্ছে কথার শক্তি বাড়ানোর জন্য অবশ্যই। গফুর মানে ক্ষমা, ক্ষমাশীল, রহিম মানে দয়ালু। নিশ্চয় আল্লাহ অতি ক্ষমাশীল পরম দয়ালু। আজকের এই ক্লাসে এই পর্যন্তই থাক। আহ আমি আগেও বলেছিলাম, আজকে আবার বলি যে আয়াতের তর্জমাগুলো আপনাদের মনে না থাকলেও খেয়াল করে তখন শুনবেন, আস্তে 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 এই আয়াতগুলোর সাথে একটা সম্পর্ক হবে। তেলাওয়াত করার সময় কিছু কিছু বুঝি বুঝি বলে মনে হবে, এভাবে করে আস্তে আস্তে করে আমরা অগ্রসর হতে পারবো।